দুনিয়া পীরের আওলাদ আইছে, হক্কানি বড় বড় হক্কানি রব্বানি আলেম ওলামা আইছে। বাবা আখিরি মোনাজাতে দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া মগো কবরের আগুন না নিবাইয়া বাড়তে আবার। এ বাবারা, আল্লাহ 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 আল্লাহ। মা বাপের নিয়াতে আমি তো বাড়ি বাড়ি গিয়ে কবর জিয়ারত করতে পারবো না, আমি রাত্রি একটু পরেই চলে যাব। সবাই আপনার মা বাপ দাদা দাদি সকলের কবর জিয়ারতের নিয়াতে একবার উম্মুল কুরআন সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, দুরূদ শরীফ, ইস্তেগফার পাঠ করেন। বাবা ডেইলি পাঁচবার মোরাকাবা করো আর বিশ বার মৌতের মোরাকাবা করো। আল্লাহর বান্দা, তুমি যদি বিশ বার মৌতের মোরাকাবা ডেইলি করতে পারো, ওই শরীরটার সার্টিফিকেট আল্লাহ জান্নাতি দিয়ে দেন, ওই শরীর আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাইতে পারবে। কবরের ভয়, জাহান্নামের ভয় চিন্তা করে বিশ বার মোরাকাবা করো আর ইসলাহে নফস পয়দা করো। বারবার তওবা করার নাম হলো ইসলাহে নফস। আল্লাহর ফজলে যদি ইসলাহে নফস পয়দা করতেই পারো, তোমার জিন্দেগানির মধ্যে তাজকিয়ায়ে নফস ফিট হয়ে যাবে, বান্দা গুনার কাছে আর যাবে না। উহার নাম হইল তাজকিয়ায়ে নফস। বলুন আলহামদুলিল্লাহ। বাবা বেশি উজুর সহিত থাকবা বাবা, আর দুনিয়াবি কথা বলবা না, জবানটারে হেফাজত করবা, চক্ষু হেফাজত করবা, আর বেশি বেশি মালিকের ধ্যান খেয়াল করবা, আর কান্নাওয়ালা দিল বানাও, কান্নাওয়ালা চক্ষু বানাও। আমার মোমেন বন্ধুরা, আমার ভাইরা, আমার বাবাজিরা, পার্থিব জেন্দেগানি পরলৌকিক জেন্দেগানি আসতেছে। এই জেন্দেগানির শুরু আছে আর শেষ আল্লাহ। বাবা আল্লাহ আল্লাহ। এক মানু আছে বাগেরহাট জেলায়, একশো সাতত্রিশ বছর বয়স, ছেষট্টি বছর, বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম, ওই পাঁচ দিন বাদ দিয়া ছেষট্টি বছর একটানা বারো মাস রোজা রাখে। আল্লাহর কুতুব, তার চেহারার দিকে তাকাইলে দিলটা নরম হয়ে যায়, তাকাইলে চোখ নামান যায় না। দেড় কোটি টাকা দিয়া দুইটা গাড়ি কিনে দিছে দুই এমপি, কয় হারাম শুয়ারের টাকার গাড়িতে জেলবুনার বিশ্বাস উঠবে না, আমি ওই ভ্যান গাড়ির পীর। তাদের তাকওয়া কত!
বর্তমান পীর মুরিদি ধর্ম ব্যবসা, একদল পীর এই সমাজের মধ্যে শরিয়ত দাবি করে, দাবিদার বাপ দাদায় পীর, দাদায় পীর, বাপে পীর, নিজে পীর, দাবিদার পীর, দাজ্জালে কাজ্জাব, ইমানকে লুট করার মতো ডাকাত পীর নেয়া, লক্ষ লক্ষ টাকার পাহাড় গড়েছে। আমার মোমেন ভাইরা, আমার বাবাজি, এক পীর আর এক পীরের মুরিদ সহ্যই করতে পারে না। আল্লাহ বলেন, মনে করেন হকেনি সিলসিলা, এক পীরের মুরিদ আর এক পীরের মুরিদের সহ্য করে গেলি মাথাটার দিকে চায়, পাঁচ তালিটা গোল দেখে, ও সঠিক পীর নেয়া শয়তান। আমার বাবারে, আমার মোমেন ভাই, যেই পীরের দিকে তাকাইলে দিলটা নরম হয়ে যায়, মনে করবা, এবং ফরজ ওয়াজিব মুস্তাহাব সুন্নাত পর্যন্ত খেলাফ থাকতে পারবা না, নাইলে ওটা পীর নেয়া, ওটা শয়তান। যেই পীরের খাসলাত নবীওয়ালা খাসলাত, পীরে থাকবে রসুলের নমুনায় আর মুরিদ থাকবে পীরের নমুনায়, সিরাতে সুরাতে লেবাসে পোশাকে। আমার মোমেন ভাইরা, আমার বাবাজিরা, পীর বড় না মা বাপ বড়? মা বাপের চেহারার দিকে যদি তাকান খুশির নজরে, একশো বার একশো বার মক্কা শরীফ গিয়া কবুল হজ করছেন, একশো কবুল হজের সব আপনার আমলনামায় জমা হয়ে যাবে। আমার বাবার, আমার মোমেন ভাইরা, এই মা বাপের কষ্ট দেবেন না, কেউ ব্যথা দেবেন না, সাবধান। মা বাপের মতো বড় পীর আর জগতে হবে না। আল্লাহ, আম্মা জান গত বছর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, পৌনে দুই বছর বয়সে আম্মা জান আমার আপন মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমি খেয়াল রাখতে পারি নাই, দ্বিতীয় মায়ের হাতে লালিত পালিত। ঝালকাঠি জেলায় প্রোগ্রামে যাব দুই বছর আগে, বলি আম্মা জান, কদম বসি করে, আম্মা জান আল্লাহর কুতুব তো নেই, আপনি আমার এজাজত অনুমতি দেন। মাথায় পোছা দিয়ে বলে, তোমার আল্লাহর হাতে সোপর্দ করে দিলাম, আল্লাহর কুদরতি কুলে শুভ্যা দিলাম। বাবা, তোমার দাদার মাজার জিয়ারত করে, তোমার আব্বা জানের মাজার জিয়ারত করে তুমি চলে যাও। ঠিক আম্মা জানের কথা শুনে আমি ঝালকাঠিতে গেলাম, আল্লাহর কুতুবের দোয়া নিয়ে গেলাম। আল্লাহর বন্ধুরা হাজির হয়ে গেছে, বলুন আলহামদুলিল্লাহ। মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, ওরা বেয়াদবি করেছে, কমিটি বেয়াদবি করেছে, সভাপতি বেয়াদবি করেছে, তোয়াক্কা করে না, উপেক্ষা করে একের পর এক একের পর এক বক্তা দিতেছে, আবার জিজ্ঞেস করে না, পরামর্শ করে না, টাইম টেবল কোনো কিচ্ছুই করে না।
তিন বক্তার পরে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন সভাপতিকে, হুজুর অস্ট্রেলিয়ার গরু জবাই দিয়েছি, তাবারক খাওয়াবো। আমাকে তুই খা। এখন উনি অখুশি হয়েছে না। এরপর লোক পাঠাইছে হুজুরকে দোয়া করার জন্য বলো। আমি কই কোরআন শরীফ লইয়া বসছি থেকে কোরআন শরীফটা বুকের লগে লাগাইয়ে কই, ও কোরআনের মালিক, তোমার বন্ধুটি তো কইয়া আইছি, স্টেজে যাই বলছি সাতবার পড়ো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সাতবার পড়ো। পাঁচবার পড়ার সাথে সাথে আমার মহান মালিক আল্লাহ তাআলা বাতাস দিয়ে চাঁদের কাপড় টাপড় ছিঁড়ে অনেক দূরে নিয়ে গেছে। আল্লাহ দুই এক মিনিটের মধ্যে আল্লাহ বাতাস দিয়ে আসমানকে পরিষ্কার করে দিয়েছে। ঝালকাঠি আবাসন। তারপরে পৌনে দুই ঘন্টা নসিহত চলছে, বলুন আলহামদুলিল্লাহ। তারা তওবা পড়ে গেছে, হুজুর বুঝতে পারি নাই, আপনারা দেখছি তো একটুখানি মানুষ বুঝতে পারি নাই, মাফ করে দেন, ক্ষমা করে দেন। আমার মোমেন ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহকে বাধ্য করে ইমান নিয়ে কবরে যেতে হবে। আল্লাহরে রাজি খুশি না বানাই কেউ কবরে যাওয়া আমি সঠিক মনে করি না। আমার বাবারা, আমার মোমেন ভাইরা, এবং মা বাপকে খুশি করবেন। আব্দুল কাদের এই দেশের পিতৃত্ব দূরের কথা, আব্দুল কাদের জেলানি বড় পীর বাগদাদেরও মুরিদ হন, মা বাপ বেজার, তার হয়ে মাওলার জান্নাতে যাওয়া যাবে না। যাবে? আমার বাবারা, এক পীরের মুরিদ আর এক পীরের মুরিদ সহ্য করতে পারে না, টাহাটাহি করে, বুঝে অগম শিং আছে কপালে, টাকাটাকি করে, গুতাগুতি করে, তাকে তাকে জিন্দিগি যাইবে, তলায় কিছু পড়বে না। খাসারাত দুনিয়াল আখিরা, বরবাদ হয়ে গেল, নষ্ট হয়ে গেল। আমার বাবারা, আমার মামারা।